আচ্ছা বলুন তো, আল্লাহ রসুল বলেছেন বাবা মার সেবা করো, বাপ মার পদতলে তোমাদের জান্নাত রয়েছে। আর আমরা করি কি? বাবা মাকে ভারী মনে করি। এক লোকের চারটে ছেলে, বুঝলেন, চার ছেলে রয়েছে। ভুল করে ওর বাবা ঘুমের ওষুধ খেয়ে নিয়েছে। ঘুমের ওষুধ খেয়ে পাওয়ারওয়ালা ওষুধ ছিল, ট্যাবলেট খেয়ে একদম বাস অজ্ঞান। বড় ছেলে এসে ধাক্কা ধুক্কি মেরেছে, যখন বাবা সাড়া শব্দ পায়নি, ছেলে ভাবছে বাবা হয়তো পটল তুলেছে, মরে গিয়েছে, ইন্তেকাল ফরমা গেল। কি করলো কি, বড় ভাই সব ভাইকে যুক্তি করে তিন ভাইকে ডাকলো, চার ভাই মিলে যুক্তি পরামর্শ করছে, কি করবি রে? বলে কি করতে হবে? বলে বাবা তো মারা গিয়েছে, আমাদেরকে তো অনেক জমি জায়গা ধন সম্পদ টাকা পয়সা দিয়ে রেখেছে, তো বাবাকে দামি কাঠ দিয়ে পোড়াবো, চন্দন কাঠে বাবাকে পোড়াবো। তো দ্বিতীয় দু নম্বর ভাইটা বলছে অত কষ্ট করে লাভ কি, বাবা তো মারাই গিয়েছে, পুরাতন বটের গাছটা আছে ওটা নিয়ে গিয়ে চ পুড়িয়ে দেবো। তিন নম্বর ছেলেটা বলছে অত বাবা তো মরে গেছে ঠিক আছে, তো শ্মশানে নিয়ে যাবে কিসে? একটা অটো কিংবা রিক্সা কিছু ভাড়া কর, বাবাকে তো শ্মশানে নিয়ে যেতে হবে। তো চার নাম্বার ছেলেটা বলছে অত কষ্ট করে কি লাভ, বাবা তো মারাই গিয়েছে, তালায় জড়েলে পাটিতে সাইকেলের ক্যারিয়ালে পিছনে বেঁধে নিয়ে চলে যাব। এদিকে ওর বাবার জ্ঞান ফিরে গেছে, ওর বাবা বলছে তোদের অত কষ্ট করে কি লাভ, আমি হেঁটে গেছি, চ আমাকে পোড়াবি। বুঝলেন, এই তো হচ্ছে ব্যাপার। আমাদের বাপ মা এত আমরা ভারী হয়ে গেছি, আহারে। কিন্তু কবি কি বলছেন দেখুন, জগৎ শ্রেষ্ঠ আসন যার সে হয় মা জননী, দিও না কষ্ট আঘাত মায়ের, ফেলো না চোখের পানি। জগতে শ্রেষ্ঠ আসন যার সে হয় মা জননী। সুবহানাল্লাহ বলেন। ওরে মা হলো একই এমন রতন, বিশ্বে যার নাই তুলনা, মায়ের পাক কদমে পাওয়া যায় জান্নাতের ওই ঠিকানা। মা হলো একই এমন রতন, বিশ্বে যার নাই তুলনা, মায়ের পায়ের নিচে পাওয়া যায় বেহেশতের নিশানি। জগতে শ্রেষ্ঠ আসন যার সে হয় মা জননী। সুবহানাল্লাহ বলেন, মহাব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বহুত খুব, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ।
মা কেমন জিনিস চিন্তা করুন, মা যখন কান্না করতে আছে মার মতন কেউ হয়নি আর হবে না। ওদিকে রসুলের সঙ্গে সাহাবী আমার গল্প করতে আছে, এখনো সময় সাহাবীর চোখ দিয়ে পানি ঝরতে আছে। আমার নবী জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবী শোনো, তুমি কান্না করছো কিসের জন্যে? শরীরে অনেকগুলো তীর বিঁধেছে বলে, ক্ষত বিক্ষত হয়ে গেছো বলে, এরই লেগে কি কান্না করছো? বললে না হুজুর, কারণটা একটাই, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমি ঈমান এনেছি আল্লাহর উপরে, আল্লাহর রাসূলের উপরে, আল্লাহর কিতাবের উপরে, আল্লাহর ফারিস্তার উপরে, আখিরাত দিবসের উপরে, খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমার ভালো মন্দ যা কিছু হয় আমার নসিবের উপরে। আমার নসিবে যদি দুঃখ লেখা থাকে কেউ সুখ দিতে পারবে না, আমার নসিবে যদি সুখ লেখা থাকে কেউ দুঃখ দিতে পারবে না, সবই আমার তাকদীরের উপরে। ওয়াল বাসি বাদাল মউত, এর জীবন শেষ জীবন নয়, এরপরে একটা জীবন রয়েছে, আমাকে মৃত্যুবরণ করতে হবে। আমি ওর লেগে কান্না করি না হুজুর। বলে তাহলে কিসের জন্য কান্না করছো? তখন আমার সাহাবী বলছেন, শোনো, আমি কান্না করছি একটা কারণে। আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম, আমার ঘরে মা জননী রয়েছে, আমার মা কান্না করতেছিল, আমার মা চোখে অল্প দেখতে পাই। আমি যখন বাইরে বেরোচ্ছিলাম, আমার মা বলছে, বেটারে কোথায় যাচ্ছিস বল? আমি তখন মাকে বলেছিলাম, মা আমি যাচ্ছি কোনো মোল্লার ডাকে নয়, আমার রসুলুল্লাহর ডাকে যেতে আছি। সুবহানাল্লাহ বলেন। আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন না, বলবো তো তো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছেলে বলছে মা জননীকে, মা আমি রসুলুল্লাহর ডাকে যেতে আছি যুদ্ধের ময়দানে। তখন আমার মা কি বলতে আছেন শোনো, আমাদের মা কেমন, উনার মা কেমন ছিলেন আর আমাদের মা বোনেরা কেমন। এরা তো যুদ্ধ তো দূরের কথা, যদি স্বামী অনেক মা বোন আছে জুম্মার নামাজ পড়তে যায়, আর ওই দিন যদি কোনো কাজ পড়ে যায়, জুম্মার নামাজের জন্য মা বোন পর্যন্ত বলে থাক নামাজ পড়ে পড়বে, আগে এই কাজটা করো। হ্যাঁ, আমাদের মা বোন আজকে মা বোন নেই মনে হয়, মা বোন প্রচুর আছে ওই সাইডে, পর্দার সাইডে। হ্যাঁ, ওদের পর্দা ভালোই, ওদের পর্দা মানে ধরুন গোপাল জর্দা, আমার তো শুনেছেন হয়তো, মেয়েদের পর্দা খুব ভালো, গোটা রাস্তা উদুম হয়ে বেড়াবে, শুধু মৌলবীর সামনেই পর্দা। মৌলানারা আমরা ভাসুর হয়ে আর শ্বশুর হই, বুঝলেন তো? এরই জন্যে রাস্তা ধারে উদুম হয়ে স্নান করছে গো। মেয়েকে দাঁড় করিয়ে দিয়ে দেখতো কি আসছে, দেখতো গলার শব্দ পাওয়া যাচ্ছে, বলে মা ওই পাড়া সিরাজুল মাস্টার। ও তাই নাকি? ও আসুক গো, ও তোদের নানা হচ্ছে, বাদ দে। আবার মা দেখতো কে আসছে, ও ও মা ওই পাড়ার কুতুব চাচা। ও তাই নাকি? বলে হ্যাঁ তোদের চাচা হচ্ছে, বাদ দে, অসুবিধে নেই। আর একবার দেখতো কে আসছে, বলে মা মৌলবি সাহেব, মৌলানা সাহেব। তাড়াতাড়ি করে কাপড়টাকে ঢেকে ভিতরে ঢুকছে। কেন? মৌলবি তোর ভাসুর হয়? হ্যাঁ, গোটা রাস্তার লোককে উদুম হয়ে দেখাবে আর মৌলানাকে। আবার কতজন বলে কেমন মৌলানা যে রাস্তায় চলছে তা একটু গলার শব্দ করে না, আমরা কি করে বুঝবো মৌলবি আসছে, মেয়ে ছেলে কেমন অবস্থায় থাকবে না থাকবে, তবে তো একটু পর্দা করবে। কেন মৌলবি কি মাইক নিয়ে লোক ভাড়া করে মাইক নিয়ে বেরোবে নাকি? ওই তোমরা সাবধান হো গো মা বোনেরা, মৌলবি বেরোচ্ছে গোটাও। হ্যাঁ, তোর হুঁশ নাই যে তোকে কেমন করে থাকতে হবে? হ্যাঁ, এই তো হচ্ছে ব্যাপার। কি বলবো দুঃখের কথা। মা বোন তোমরা দুঃখ করো না, তোমাদের কথা বলছি না, আমাদের দিকের মেয়ের কথা বলছি। তোমরা রাগ করো না সোনামুখী, ওদেরকে কিছু বলা যাবে না, ওদেরই তো পিক আপ আজকাল যে খাচ্ছে। আপনাদের এদিকে নাই মনে হয় লক্ষ্মী ভান্ডার, নাই আছে? তো মা বোন লক্ষ্মী ভান্ডার যারা পাচ্ছ তোমাদেরকে বলবো তোমরা সব খাও, কিন্তু দু একটা মাসের বেতন এই মাদ্রাসাতে দিও, দান করো, তাহলে টাকাটা তোমার খাওয়া ঠিক হবে। আর যদি দাও তো দোয়া করে দেবো, ভুল করে যেন অন্য জনের অ্যাকাউন্টে টাকা তোমাদের অ্যাকাউন্টে ঢুকে যায়। টাকা বাড়াতে বলবো না যে দোয়া করবো যে আল্লাহ মমতা পিসি যেন আরো বেতন বাড়িয়ে দেয়, ওটা বলবো না। কেন বলুন তো? কারণ পাঁচশো টাকা দেওয়াতে যদি এদের এত পিক আপ হয়, যদি পাঁচ হাজার টাকা পায় স্বামীকে তো চোদ্দ বার তালাক দিবে ভাই। হ্যাঁ, তো মার কুটটা গরুকে আল্লাহ সিং দেয় না। তো এই লেগে বলবো ওরকম দোয়া করবো না, আল্লাহ যেন ভুল করে অন্য জনের অ্যাকাউন্টের টাকা তোমাদের অ্যাকাউন্টে ঢুকে যায়। আর যদি দান না করো তাহলে এমন দোয়া করবো ফিঙ্গার মিলবে না, ওই আপডেট করতে যাবে, টাকা উঠাতে যাবে, কিছুই পাবে না, সব চিচিং ফাঁক। এর জন্য বলছে সোনামুখী তোমরা একাই খেও না, দান টান করো। হ্যাঁ গো, কিন্তু কি বলবো সোনামুখী, সেদিকে নয় মা বোন তোমরা কিছু শিখো, নইলে তোমাদের পেটে ছিল আমরা কিছু শিখতে পারবো না। কিন্তু কেমন মা ছিল চিন্তা করুন, আর আমাদের কেমন মা, আর তিনারা কেমন মা ছিল। মা জননী বলছে বেটারে তুই আমার একটা সম্বল রয়েছিস, আমি কান্না করছি একটা কারণে বেটা। বলে কিসের জন্যে মা তুমি আমায় বলো, কিসের জন্যে কান্না করতে আছো? তখন মা জননী বলছে বেটারে ও আমার কলিজার টুকরা, তুই তো আমার একটা সম্বল রয়েছি, আমার মনে দুঃখ হচ্ছে। তখন ছেলে বলছে মা তুমি আমার জন্য মায়া করছো, এরই লেগে কি তোমার কান্না হচ্ছে? আমি যদি চলে যাই তোমাকে কে দেখাশোনা করবে, এরই লেগেই তোমার মন খারাপ হচ্ছে। আমার মা জননী বলছে বেটারে না, আমি ওই লেগে দুঃখ করি না, আমার নসিবে আল্লাহ যেটা লিখেছে সেটা হতেই হবে। তাকদীর হে বদনসিব তো সৈয়দ ক্যা করে, আর সর পে গিরি পাহাড় তো ফরিয়াদ ক্যা করে। বুঝতে পারছেন? আমার নসিবে যেটা লেখা আছে সেটা হতেই হবে, কেউ রক্ষা করতে পারবে না, আমি ওর লেগে কান্না করি না। বলে তাহলে মা তুমি বলো কিসের জন্যে কান্না করছো? তখন মা জননী বলছে বেটারে আমি কান্না করছি একটা কারণে, আল্লাহর কাছে অভিমান করছি, আল্লাহ ও গো রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, তুমি আমাকে একটা সন্তান দিয়েছ, এর জন্য মনে দুঃখ লাগে। বলে কিসের জন্যে? বলে আমি এই জন্যে কান্না করছি, আমার একটা ছেলে, আল্লাহ যদি আমার গর্ভে আরো তোর মতন হাজারো সন্তান দিত, আমি হাজারো সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিতাম। ওরে বিশ্ব জগতে ঘুরলে যার জোড়া মিলবে না, আমার নবীর মতো আর নবী হবে না।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। কেমন তিনাদের ইমান দেখুন, মার জন্যে মন খারাপ করছে, তখন ছেলেকে বলছে, বাবা তুমি কিসের জন্যে কান্না করছো? মা জননীর জন্যে? বলে হ্যাঁ হুজুর, আমার মার জন্যে মন খারাপ করতে আছে। বলে কোনো চিন্তা করো না, তোমার কোনো দুঃখ হবে না, তোমার মা সহি সালামতে রয়েছে। আর আমি রসুল বলে দিলাম, আমাকে আল্লাহ এমন পাওয়ার দিয়েছে, তোমার এখন মরণ হবে না, আল্লাহ তাআলা তোমাকে সুস্থ বানিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। কেমন নবীর পাওয়ার দেখুন। আর আমরা সেই নবীকেই চিনলাম না, মুখে শুধু বলে দিলাম নবীকে খুবই ভালোবাসি, ইয়া নবী সালাম আলাইকা, নবী তোমাকে খুবই ভালোবাসি, নামাজ পড়তে পারি না, কিছু দুঃখ করিও না। বলে না, নবী তোমাকে খুবই ভালোবাসি, তোমার জন্য জান দিয়ে দেব, শুধু দাড়ি রাখিনি, এবছর রোজাও রাখতে পারবো না, তুমি কিছু মনে করো না। একে ভালোবাসা বলে? না না না, নবীকে যেমন ভালোবাসছেন, নবীর প্রতি একবার কেন লক্ষ কোটি বার সালাম পেশ করেন, যত পেশ করবেন তত নেকি পাবেন। কিন্তু জেনে রাখেন, নবী যেই কাজগুলো আপনাকে দিয়েছেন ওগুলোকে করতে হবে, নবীর সুন্নত মোতাবিক চলতে হবে। যদি নবীর সুন্নাত মোতাবিক চলতে পারেন, ইনশাআল্লাহ কাল কিয়ামতের দিনে নবীর আপনি সাফায়াত পাবেন। কিন্তু তা তো নয়, শুধু মুখে বলি আমরা সব, নামকে বাস্তে বিভিন্ন জনা বিভিন্ন রকম। আর আমরা কাকে বলবো? নিজেদেরই তো ঝামেলা মিটে না, নিজেদেরই তো ঝামেলা মিটে না, তো কাকে বলবো বলুন? হ্যাঁ, অন্য জনের সঙ্গে কেন দুঃখ লাগবে না? আজকে বাতিল লোকেরা নবীর সম্পর্কে যখন কথা বলছি, তখন একটা গায়ের মুসলিম ও বলছে তোমার নবীকে কেমন নবী? বলে কি হলো? বলে সামান্য একটা নুপুর শর্মা একটা কথা বলেছিল বলে মুসলমান এত আন্দোলন করছে, অথচ মুসলমানরাই অনেক মুসলমান আছে যারা নুপুর শর্মার থেকে বড় বড় খারাপ মন্তব্য নবীর ব্যাপারে লিখেছে কিতাবের মধ্যে, এবং জালসা মাহফিলে বলে বেড়ায়। ওরা বলছে তো বলে ওরা সুযোগ পায়। এরই জন্যেই তোমরা কি দেখবে না, যখন গায়ের মুসলিমকে জিজ্ঞাসা করা হলো আমার নবীর ব্যাপারে এরকম কথা কেন বলছিস, একটা গায়ের মুসলিম বলছে।
তোদের নবী কেমন নবী রে? তোদের নবীর থেকে তো আমার শ্রীরামচন্দ্র ভালো। আস্তাগফিরুল্লাহ। বলে কেন ভালো? বলে এরই জন্যেই আমার শ্রীরামচন্দ্র এত ক্ষমতা রয়েছে, আমার ভগবান দেবতার এত পাওয়ার রয়েছে, আর তোরা যে নবী নবী করছি, ওই নবী তো কিছুই পাওয়ার নাই, ও তো লেখাপড়াই জানে না, ও তো কিছুই জানে না ওই নবী। আর ওই নবী নিয়ে মারামারি করছি, যখন বলছি এরকম কথা আর একবার বললে তোর জবান কেটে নিব, তখন বলছে আমি কেন বলবো? এত দেরি হলো। বলছে আমি কেন বলবো, তোদের মৌলবীরাই তো জালসায় বলে বেড়াচ্ছে নবী উম্মি, নবী কিছু জানে না, নবীর কোনো পাওয়ার নেই, ক্ষমতা নেই, তাহলে ওই নবীকে মানবো কেন রে? এরই লেগেই চিন্তা করুন, সুযোগ তো দিচ্ছি আমাদের মতন মৌলবীরা বলে তো বাতিলরা সুযোগ পাচ্ছে, এরই লেগেই তারা বলতে আছে। তো কি বলবো, ভূত তো নিজের ঘরের ভিতরে ঢোকা রয়েছে, তো জালসা করে আর কাকে হেদায়াত করবো বলো? তাই তো বাবজি, আমার কথা বুঝতে পারছেন তো? হ্যাঁ, এটাই তো হচ্ছে মনের দুঃখ। কি বলবো মনের কথা বলেন, চারিদিকে যে যে দিক থেকে পাচ্ছে সবাই উল্টো পাল্টা বিভিন্ন রকম দিক দিয়ে, হায়রে হায়রে। কিন্তু কেমন নবীকে সাহাবীরা মানতেন চিন্তা করুন। আমরা তো নবী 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 না নবী, নবীকে তো জানলাম না, চিনলাম না। আমার আগে কারি আহমদ আলী সাহেব উনি বলছিলেন খুব মূল্যবান কথা, যে নবীর মহব্বত করো, সাচ্চা মহব্বত করো, ঝুটা মহব্বত করো না। আপনি যদি আপনার বউকে বলেন, বউ তোকে খুবই ভালোবাসি, তোর জন্য জান দিয়ে দেবো, তোকে না হলে এক মিনিট থাকতে পারি না, তুই আমার কলিজার টুকরা, আজকের রাত্রিটা শুধু একাই ঘুমাও, আমি অন্য মেয়েকে নিয়ে সিনেমা দেখতে যাচ্ছি, ও বউ ভালোবাসা মেনে নিবে আপনার না মুখে ঝাঁটা মারবে? তুমি আমাকে এত ভালোবাসো যে আজকের রাত আমি অন্যজনে অন্যজনের সঙ্গে তুমি কাটাবে আর আমি একাই ঘুমোবো, হ্যাঁ তুমি আমাকে ভালোবাসো? তো মুখে বলছো নবীকে ভালোবাসি, আর এদিকে নবীর বদনাম করো, নবীর বরখেলাপ করো, নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করো, ওকে ভালোবাসা বলে না। বুঝলেন তো? আমার মনে হচ্ছে আপনাদের বিরক্ত লাগছে, বলবো না ছেড়ে দেবো বলেন? সত্যি কতক্ষণ বলবো বলেন? দু ঘন্টা সারা রাত? হ্যাঁ, বাবার মাল যে সারা রাত বলবো। জি জি, আল্লাহ আপনাদেরকে আবাদ রাখুক, জাজবা রেখেছে সোনামুখী। আসলে না আপনাদের মহব্বতের খাতিরে আমি উঠলাম, জানেন তো, যেহেতু এত বড় আয়োজন করেছেন কষ্ট করে, যাকে একটু টাইমিং এর মধ্যে মেকআপ অ্যাডজাস্টমেন্ট এদের করতে যাই হোক ভুল হয়েছে। আর যেই কাজে হাজারটা মোড়ল হবে সেই কাজের গোলমাল হবেই, বুঝলেন তো, এটা স্বাভাবিক ব্যাপার। তো যার জন্য একটু গোলমাল হয়ে গেছে, তো অসুবিধে নেই। আবার ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াত দারাজ করেন, দোয়া করবেন, আবার কখন হবে কোনো ব্যাপার নেই ইনশাল্লাহ, যদি মনের সঙ্গে মন মিল থাকে আর যদি সুযোগ দান করে, একবার কেন কতবার আসবো।
বুঝেছেন? আমার একটাই নিয়ম, যেখানে ভালোবাসা পাই সেখানে বারবার যখনই বলবে সুযোগ পেলে পরে আসি। আর যদি গোলমাল একবার হয় তো একবার কেন লাখ টাকা দিলে ওখানে ওই এলাকাতে যাই না আমি, বুঝলেন তো? আমার একটা নিয়ম আছে। অনেক লোকে বলে আসেন না কেন, কিন্তু এই কারণে আসি না, সব কথা তো বলা যাবে না। তো যাই হোক, আপনাদেরকে খুব ভালো লাগছে সোনামুখী। একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার, মাশাআল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ থাকুন। জি, আল্লাহ পাক আপনাদেরকে আবাদ রাখুক, আল্লাহ পাক আপনাদেরকে খুশামদাদ রাখুক। কত সুন্দর আমাকে অনুরোধ করছে বারবার, আমি দু মিসরা একটা নাতিয়া কালাম পেশ করে দিচ্ছি, তাই তো? উর্দু বলুন সত্যি? अच्छा अच्छा अच्छा, भोजपुरी तो भोजपुरी तो मैंने बहुत ठीक है, इंशाल्लाह होंगे। आ, तो उर्दू दो मिसरा पर देता हूँ, मोहब्बत के साथ बोलिए सुबहान अल्लाह। कि हुक्म खुदा पर, हुक्म खुदा पर मेरे नबी ने वादी मक्का छोड़ दिया, वादी मक्का छोड़ दिया, वादी मक्का छोड़ दिया। ये क्या हुआ भैया? मोहब्बत के साथ सुबहान अल्लाह बोलिए। कि हुक्म खुदा पर मेरे नबी ने, हुक्म खुदा पर मेरे नबी ने वादी मक्का छोड़ दिया, वादी मक्का छोड़ दिया जी, वादी मक्का छोड़ दिया। जोर से बोलो जी, हुक्म खुदा पर मेरे नबी ने हुक्म खुदा पर मेरे नबी ने वादी मक्का छोड़ दिया जी, वादी मक्का छोड़ दिया। मौला अली को, मौला अली को देके अमानत घर में अकेला छोड़ दिया, घर में अकेला छोड़ दिया जी, घर में अकेला छोड़ दिया।
माशाअल्लाह, सुभान अल्लाह, सुभान अल्लाह,
मोहब्बत के साथ बोलिए सुभान अल्लाह।
माशाअल्लाह, सुभान अल्लाह, सुभान अल्लाह, माशाअल्लाह, माशाअल्लाह, बहुत खूब, बहुत खूब,
আল্লাহ পাক আপনাকে আবাদ রাখুক। যাক, ফাঁকা তো যায়নি, বকশিস তো হয়েছে।
माशाअल्लाह, माशाअल्लाह,
আসলে নাত পড়া হচ্ছে সাহাবী সুন্নত, নাত পড়ে খুশি হয়ে কেউ নাজরানা বকশিস দেয়, এটা আমার রসুলের সুন্নাত। হ্যাঁ, যে সুবহানাল্লাহ বলছেন এটাও একটা বকশিস। জোরে বলেন সুবহানাল্লাহ, হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার।
সুবহান আল্লাহ, আল্লাহু আকবার।
আর বলবো তো, अपने खुदा से मिलने अकेले आगे मेरे सरकार गए, आगे मेरे सरकार गए जी, आगे मेरे सरकार गए।
জি জি,
जोर से तो बोलिए जी, अपने खुदा से मिलने अकेले, अपने खुदा से मिले अकेले, आगे मेरे सरकार गए, आगे मेरे सरकार गए जी, आगे मेरे सरकार गए। अपने खुदा से मिले अकेले, अपने खुदा से मिले अकेले, आगे मेरे सरकार गए जी, आगे मेरे सरकार गए। सिदरा पर, हाँ सिदरा पर जिब्रील अमीन ने साथ नबी का छोड़ दिया, साथ नबी का छोड़ दिया जी, साथ नबी का छोड़ दिया। हुक्म खुदा पर मेरे नबी ने, हुक्म खुदा पर मेरे नबी ने वादी मक्का छोड़ दिया, वादी मक्का छोड़ दिया। सुभान अल्लाह बोलिए। नात
सुभान अल्लाह, माशाअल्लाह। नाराए तकबीर, नाराए तकबीर। मौलाना जाकिर हुसैन चतुर्वेदी, मौलाना जाकिर हुसैन साहब, नाराए तकबीर।
अल्लाहु अकबर।
माशाअल्लाह, इरशाद हो, इरशाद हो।
नात पढ़ना और तकरीर करना कोई आसान बात नहीं।
माशाअल्लाह, इरशाद हो।
হ্যাঁ, অনেকজন বলে নাত পড়া, তো জাকির যে জাকির যে নাত পড়ে আর তাকরির করে অত সহজ, ওই নাত পড়ে দেখার তাকরির কর তবেই জানবো বাপের বেটা। এগুলো হচ্ছে আল্লাহ পাকের রহমত, বুঝলেন তো? নাত বহুত দিয়ে ভাটিয়ালি সুর লয়, মা শুনো গো কহিয়া লে কে জাহিয়া রে, অত সহজ নয়।
माशाअल्लाह।
এগুলো নাতের মধ্যে ভাগ আছে, তার্জের মধ্যে A scale, B scale, C scale বহুত ভাগ রয়েছে। যারা সিঙ্গার তারা বোঝেন। এরকম উচ্চ মারদানা নাত পড়া আর তাকরির করা অত সহজ নয়। এগুলো হচ্ছে আল্লাহ পাকের দান। সুবহানাল্লাহ বলেন। যেমন আমি আপনাদেরকে দুটো বলে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন কি। যেমন ধরুন, মা ফাতিমা তোমায় জানাই হাজারো সালাম, তোমার পিতা দান করেছেন খোদার ওই কালাম। এটা একরকম হলো। আবার আর এক রকম দেখুন, মা ফাতিমা তোমায় জানাই হাজারো সালাম, তোমার পিতা দান করেছেন খোদার ওই কালাম। এটা একরকম, কিন্তু তা নয়, আমি যেরকম ভাবে বলছি ওটা অন্যরকম। মা ফাতিমা তোমায় জানাই হাজারো সালাম, তোমার পিতা দান করেছেন খোদার ওই কালাম। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, এইটাই হচ্ছে মেন জিনিস, বুঝলেন তো? তার্জের মধ্যে বহুত ভাগ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা ফাতিমা তোমায় জানাই হাজারো সালাম, তোমার পিতা দান করেছেন খোদার ওই কালাম। তোমার ওই ওসিল বিনে এই ভুবনে মাওলা চেনা যাবে না, হে বিশ্ববাসী তোমরা চেনো না, হে জগৎবাসী তোমরা জানো না। কেমন মা ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলী এবং মা ফাতিমার ঈমান কেমন মজবুত দেখুন। আমার মা ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিছানায় অসুস্থ পড়ে আছেন, নিজের মাথার সরতাজ স্বামী হযরত আলী কারমাল্লাহু ওনাকে বলছেন, স্বামী গো, ওগো আমার পেল না, আপনাকে আমার বহুদিনের বাসনা, এতদিন ধরে সংসার করেছি কোনোদিন কিছু চাইনি, আজকে একটা জিনিস চাইবো, আপনি কি আমার কথা রাখবেন? আমার হযরত আলী বলছেন, বলো, এতদিন ধরে কোনো কিছুই চাওনি, কোনো কিছু আবদারও করো নাই, এখন যখন বলছো বলো, আমার আল্লাহ যদি চায় তোমার আশা পূর্ণ করব। সুবহানাল্লাহ। কথাটা বলবো তো? হ্যাঁ, আমি জিজ্ঞেস করে বলি, নিজের মন মতন নয়, বুঝলেন তো? আমার লেট হচ্ছে, আমার ড্রাইভার যা বকবে গো, বুঝলেন তো? হ্যাঁ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমার ড্রাইভার সাহেব আর আমাকে দেখলে আপনি বুঝতে পারবেন যে আমরা একই দুই ভাই। তো ওকে ভাবছিলাম যে ও যদি সেরকম হতো ওকে আধা ঘন্টা বলাতাম। তো যাকগে, হ্যাঁ, তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে সেটাও হবে। আমি দোয়া করেন সকলে যেন পাক্কা সাচ্চা নামাজি হতে পারে, বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
জি, তো কথা হচ্ছে কি, দেখুন, মা ফাতিমা তো জোহরা স্বামীকে আবদার করছে। মা বোন যারা পর্দার এলসিডিতে পর্দাতে তোমরা দেখছো, তোমরা মন দিয়ে শোনো, তোমাদের জন্য খাস করে বলছি, তোমরাই তো শেষ করলে সব, বুঝলেন? তোমরাই, তোমাদের জন্যই তো সব দেশের যত পরিস্থিতি খারাপ তো তোমাদের কারণেই। আর ওদের দাম তো আমাদের মতন ছেলেরাই বাড়ালো, বাড়ালো না? ওদের দাম তো ছেলেরাই বাড়ালো। একটা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, তোর উচিত কি, চোখ পড়ে গেল নিচু করে নে, দ্বিতীয়বার আর দেখিস না। কিন্তু তা তো করবে না, কুকুরের মতো তাকিয়ে থাকছে। হ্যাঁ? আরে ভাই, ওই মেয়ের দিকে তাকিয়ে দেখবেন না, দেখবেন দ্বিতীয়বার ওই মেয়ে আপনার সামনে কোনোদিন ঘুরে আর সেজে গুজে আসবে না, ও সাজবেই না। বাড়িতে যখন মেকআপ টেকআপ কিছু করবে না, গার্জেন বলবে কিরে কি হয়েছে, চল একটু মেকআপ টেকআপ কর, সাজন গোজন কর। বলবে না, আমার মনে হয় চেহারার গঠন ভালো নয়, কোনো ছোড়া তাকাই না, কোনো ছেলে তাকিয়ে দেখে না। কিন্তু আমরা তো করি না, তাকিয়েই থাকি আর বলি ইস কি জেছেবে, বুঝলেন তো? ওদের মাস্কারা এদের কামসারা, এই তো হচ্ছে অবস্থা। আমাদের ছেলেদের কম দোষ নয়, যেটা বিয়ের আগে করার দরকার ছিল সেটা করছে বিয়ের পরে, আর যেটা বিয়ের পরে করার দরকার ছিল সেটা করছে বিয়ের আগে। হ্যাঁ গো, এরকম বাস্তব কথা বলছি। মেয়ের সময় দিয়েছে রাত এগারোটার সময়, বাড়ির বাইরে এসো, তোমার সঙ্গে একটু কথা রয়েছে। ছেলে শোনা মাত্র চলে গেল, যা দশটা থেকে জানালা ধরে বসে আছে, বাঁশের ঝাড়ে বাড়ি, পিছনে মশাই কামড়াচ্ছে, কিন্তু থাবাও দেয় না, বলছে গনিমতের মাল, যত পারিস খেয়ালে, আজ রক্ত চুষে নে। কারণ থাবা দিলে তো বাড়িওয়ালা জেগে যাবে, শব্দ করা যাবে না, মশাই কামড় দিচ্ছে, কিচ্ছু বলছে না। রাত এগারোটার সময় মেয়েটার জানালা খুলে শুধু একটা কথা বলেছে, I love you, বাস, এর ঘুম নেই, বুঝলেন? আর ওই মেয়ে যদি বিয়ের পর ওকে বলে তোমার সঙ্গে একটু কথা রয়েছে, তো বাস সারাদিন ক্লান্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে, এখন বলে গল্প আছে, কথা আছে, তারপরে হবে, এখন ঘুমো। এই তো হচ্ছে ব্যাপার, যেটা বিয়ের পরে করার দরকার সেটা করছে বিয়ের আগে। হ্যাঁ গো, এই তো হচ্ছে আমাদের অবস্থা। কাকে বলবো সোনামুখী আমার, তোমাদেরও দোষ রয়েছে, দুই দিকের দোষ রয়েছে। আর মা বোন তোমাদেরকেও বলবো, তোমরা পর্দা করো ভালোভাবে। এই যে রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, অনেক মা বোন আসছিল, আমাদের ওয়াজে পর্দা হচ্ছে, কিন্তু যাদের পর্দা করার প্রয়োজন তারা কিন্তু করছে না।
হ্যাঁ গো, আচ্ছা বলুন, আমার একটা ইন্টারনেটে বক্তব্য আছে, শুনতে পাবেন, তবু আমি আপনাদেরকে রিপিট করে বলছি। আচ্ছা বলুন, ষাট সত্তর বছরকার নানি বুড়ি আর ষোলো সতেরো বছরের নাতনি, পর্দা কার বেশি প্রয়োজন, নানিটার না নাতনিটার? হ্যাঁ, নাতনির প্রয়োজন বেশি। কারণ বুড়ি যদি আমাকে হাজারবার I love you বলে আমার কিছু যায় আসে না, আর ওকে আমার বলতেও মন চাইবে না, তাই তো একে দরকার পর্দার। কিন্তু নাতনিকে নিয়ে যাচ্ছে উদম করে, আর এই বুড়ি বোরখা পরে ন্যানো গাড়ির মতন শুধু ইন্ডিকেটার বের করে পিট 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 করে চলছে। হ্যাঁ, তো পর্দা কার দরকার? যেগুলো খাবার জিনিস ইত্যাদি রসগোল্লা উদম আর আলকাতরা তিনে পর্দা যে ছেনি হাতুড়ি দিয়ে ঠুকতে হচ্ছে। এই তো হচ্ছে অবস্থা আমাদের। কাকে বলবো সোনামুখী আমার, যেখানে যেটা প্রয়োজন সেটা করছি না। কিন্তু কেমন মা চিন্তা করুন, আহারে স্বামীকে আবদার করে, স্বামী গো বহুদিনের ইচ্ছে আমি অসুস্থ পড়ে গেছি, একটা জিজ্ঞাসা করব, একটা আবদার করব। বলে বলো কি বলতে চাইছো? বলে ওগো আমার সরতাজ, ওগো আমার প্রেরণা, আমার একটা অনুরোধ রয়েছে। বলে বলো কি? বলে আমার একটা আঞ্জির ফল খাওয়ার ইচ্ছে হয়েছে, একটা আনার খাওয়ার ইচ্ছে হয়েছে, আপনি কি এনে দিবেন? বিছানায় অসুস্থ পড়ে আছে, আহারে। আর ওই সময় হযরত আলীকে বলছেন, কি করবেন চিন্তা করুন। মনে মনে চিন্তা করছে, আল্লাহ এটাও তো তোমার পরীক্ষা, এতদিন কিছু বলেনি আর আজকে আমার বিবি ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আমার কাছে চাইছে, কি করব? সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলেন কোথায়? রাস্তার ধারে, নাকাতে মোড়ের মাথায়, যে জায়গায় লোকে মজদুর মুনিশ নিতে আসে, মজদুর নিয়ে আসে কর্ম করার জন্য, সেই জায়গায় দাঁড়িয়ে রইলেন। আহারে, কেউ আমাকে মুনিশ নাও, মজুরি নাও। একটা ইহুদি নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে করলোটা কি, তার কুয়ার পানি তুলে দিলেন সকাল থেকে দুপুর অবধি। এক বেলা পানি তুলে দেওয়ার কারণে মজুরি কি দিচ্ছে? একটা আনার ফল। সুবহানাল্লাহ বলে। চিন্তা করতে পেরেছেন? একটা আনার ফল। শুধু ইমান তাজা হয়ে যাবে। মন দিয়ে শুনুন, আল্লাহর উপর কেমন বিশ্বাস দেখুন। একটা আনার ফল নিয়ে আনন্দ হচ্ছে, যাকে কোনোদিন তো আমার বিবির আশা পূরণ করতে পারিনি, আজকে তো পূর্ণ করতে পারবো, আজ তো আমার স্ত্রীর আশা পূর্ণ করব, এই মনে আশা রয়েছে। এই বলে হাসতে হাসতে আনন্দ করতে করতে বাড়ির দিকে যেমন রওনা হবে, এখনো সময় বাড়ির সামনে বাড়ি এগোতে যাবে, আর তার সামনে আল্লাহর কি কারিশমা, আল্লাহর কি কুদরত, চট করে সামনে ফকির দাঁড়িয়ে গেছে। ফকির দাঁড়িয়ে বলছে, ওগো আলী কারমাল্লাহু ওয়াজাহু, আমার মনের ইচ্ছে তোমার কাছে বলতে আছি। বলে বলো। বলে আমি তিন দিন ধরে অনাহারে রয়েছি, তুমি যদি আমাকে একটু খাবারের ব্যবস্থা করতে, তাহলে আমি বড় উপকৃত হতাম। হযরতে আলী আমার চিন্তা করলেন কি করব। আমরা হলে কি বলতাম, যা না পরে আসি। কিন্তু কেমন হযরতে আলী চিন্তা করতে পেরেছেন? আহা হা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একবার মহব্বতে সুবহানাল্লাহ বলেন, আর একবার বলেন জোরে সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, জিন্দাবাদ থাকুন। কেমন হযরত আলী কারমাল্লাহু ওয়াজহু, চিন্তা করুন। বলছে কি করব, তুমি আমার সামনে এসেছো, সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত মনে পড়ে গেল, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ তুমি বলেছো নানান রকম জিনিস দিয়ে তোমাকে পরীক্ষা করব, কখনো সন্তান দিয়ে, কখনো আওলাদ দিয়ে, কখনো ধন সম্পদ দিয়ে, কখনো মাল দিয়ে, কখনো সন্তান দিয়ে, কখনো নানান রকম জিনিস দিয়ে তোমাকে পরীক্ষা করব। যদি তুমি আমাকে ভালোবাসো না তোমার সংসারকে বেশি ভালোবাসো, আর যদি তুমি আমাকে ভালোবাসো, হাইয়া আলাস সালাহ বলার সাথে সাথে মাঠের ধান লাগা আর হবে না, আলু লাগা আর হবে না, ধান লাগা আর হবে না, তাড়াতাড়ি আমার জিকিরের মধ্যে এসো। আর যদি আমাকে ভালো না বাসো, আলু লাগাতে মত্ত হয়ে যাবে, ধান লাগাতে মত্ত হয়ে যাবে। তুমি ভেবে নিয়েছো আলু লাগিয়ে বড় লোক হয়ে যাব, আমার আল্লাহ বলেন ঠিক আছে, আলু তোমার হবে, ওয়াল মারিজান বুতান, তোমার আলু হবে, পয়সাও হবে, এমন বিমারি তোমার হবে, ওই আলু ধানের টাকা বিমারির পেছনে চলে যাবে, কোনো কাজে লাগবে না। তাই জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, আমি পরীক্ষা করব তুমি কাকে বেশি ভালোবাসো। নারে তাকবীর, আল্লাহ, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।